আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে বাঘাব ইউনিয়ন জাকের পার্টি জনসভা ও র্যালি। আজকে উক্ত জনসভায় উপস্থিত আছেন নরসিংদী জেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ওয়াহিদুদ্দিন আকন সহ অন্যান্য যারা আছে সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও ইউনিয়নের সভাপতি সহ অন্যান্য সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে গোলাপ ফুলের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদেরকে জাকের পার্টির সহযোগী সংগঠন এতগুলি সংগঠন করা হলো কেন? আমরা এই যে সামনে নির্বাচন আসছে, জাকের পার্টির যারা মূল দল তারা প্রবীণদের মাঝে, বয়োজ্যেষ্ঠদের মাঝে গোলাপ ফুলের ভোট চাবেন। পরবর্তী যারা যুব ফ্রন্ট আছে, স্বেচ্ছাসেবক ফ্রন্ট আছে, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট আছে, মৎস্যজীবী ফ্রন্ট আছে, হ্যাঁ, তারপরে দেখা গেছে মহিলা ফ্রন্ট আছে, মহিলা যুব ফ্রন্ট আছে, তারপরে দেখা গেছে হ্যাঁ ছাত্রী ফ্রন্ট আছে, ছাত্র ফ্রন্ট আছে। যারা যেই ফ্রন্টেই আছেন, ছাত্র ফ্রন্ট, ছাত্র ফ্রন্টে কাজ গোলাপ ফুলে ভোট চাবেন, ঠিক না? আজকে 80 গোলাপ ফুলের ভোট চাবেন। আমি আপনাদের কাছে প্রার্থী যিনি হোক, মার্কা কে? গোলাপ ফুল।
ফুল।
জাকের পার্টির চেয়ারম্যান মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির ভাইস চেয়ারম্যান মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির মহিলা ফ্রন্টের মার্কা কে? জাকের পার্টির যুব ফ্রন্টের মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির স্বেচ্ছাসেবক ফ্রন্টের মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্টের মার্কা কে?
গোলাপ ফুল।
জাকের পার্টির যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের মার্কা কে? জাকের পার্টির বাস্তব ফ্রন্টের মার্কা কে? সকল সহযোগী ফ্রন্টের মার্কা গোলাপ ফুল। গোলাপ ফুল পবিত্র যেমন, সেইভাবে পবিত্র নেতা কর্মীদের আমাদের পবিত্র করছেন সংগঠনের বিভিন্ন ওজিফা কালামের মাধ্যমে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে গোলাপ ফুলের যে কোনো স্লোগানে মাঠে ময়দানে আমরা গোলাপ হিসেবে আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।